কি দেখছো?
বাপজান সে কোন দুপুরে বাইরে হয়েছে, এখনো ফিরে নাই। এত তো দেরি করে না কখনো।
আমি একটু খুঁজে আসবো।
আপনি কই যাইবেন?
তাহলে তুমিও চলো সাথে।
কই?
কোথায় যেতে চাও?
অনেক অনেক দূরে।
ওই লোকটাকে তুমি বিয়ে করেছিলে কেন?
ও মা, এটা কি ধরনের প্রশ্ন? ওই বাড়ি থেকে বিয়ের প্রস্তাব আসলো, বিয়ে হয়ে গেল। সবখানে তো এইভাবে বিয়ে হয়।
আসলে মানুষ খুব অদ্ভুত, সেভাবে তার আরও অনেক কিছু পাবার ছিল, আর সে অনেক কিছুর জন্য শুধু সুযোগ খোঁজে, বাহন খোঁজে।
বুঝলাম না।
আমাদের দুজনের মধ্যে এক জায়গায় খুব মিল। আমাদের দুজনের সবচেয়ে কাছের মানুষ আমাদের ছেড়ে চলে গেছে।
আপনিও তো একদিন চলে যাইবেন।
তুমি চাও আমি থাকি?
জানি না, আমি শুধু এতটুকু জানি আমার কারো কাছ থেকে কিছু চাইতে নাই।
বাবা সবুর বাসায় আসো নাকি?
আরে খালু যান আপনি
সবুর বাসায় আছে?
থাকবো না কেন, কই যাইবো? কোথাও গেলে তো ভাইজানের পায়ে হাইটা যাইতে হয়, পায়ে ফোসকা পড়ছে, ঘা হইছে। ভাইজানের হাতে তো টাকা পয়সা বেশি নাই, থাকবোই বা কেমনে, ছোট মোটো দোকান। টেকা থাকলে ভাইজান একটা মোটর সাইকেল কিন্তু, আর এই মোটর সাইকেলে ভাবিরে লইয়া দশ গ্রাম ঘুরা বেড়াইতো।
সবুরের খবর দাও, কও আমি আসছি।
ভাইজান, ভাইজান এই দেখো ঘরে মেহমান আসছে। খালুজান আমি তাইলে আসি, ভাইজান তো আমার কামে লাগাই দিছে, এখন তো কাম কইরা খাই।
কে?
আসসালামু আলাইকুম আব্বাজান। আসেন আসেন আসেন, বসেন বসেন। আপনি এইখানে?
তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে।
যদি বলেন আলেয়ারে আনতে হবে তাহলে এক্ষুনি রওনা দেই।
আমি অনেক চিন্তা করে দেখছি, আলে আরে আমি তোমার হাতে দিব না।
আব্বাজান,
মনে করো আমার জায়গায় তুমি আছো, তুমি তোমার কন্যা সন্তানরে কলিজার মধ্যে আগলে রেখা বড় করছো, ছুরি কাছির কাছে যাইতে দাও নাই যদি তার হাত কাটে, আগুনের কাছে যাইতে দাও নাই যদি তার হাত পড়ে, এমনকি তার গায়ে জোরে বাতাসও লাগতে দাও নাই যদি সে ব্যথা পায় এই ভয়ে। তোমার সেই কন্যারে তার জীবন সাথী মারধর করে, গালের উপরে রাখে, এটা তুমি মানতে পারবা বাবা?
আব্বাজান, আব্বাজান, আমি পাপ করছি। আমি দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি নাই। আমার বিরাট ভুল হয়েছে আব্বাজান। আপনি আমারে মারেন কাটেন, যেই শাস্তি দেন, কিন্তু তবু আলেয়ারে আমার কাছে ফিরায় দেন আব্বাজান। সে যাওয়ার পর থেকে আমার সংসারের লক্ষ্মী চলে গেছে, ব্যবসায় মন্দা ভাব। আলেয়া যে ওই মরারে সেবা করে, এটা আমি সহ্য করতে পারি না আব্বা। আমার মনে হয় আমি নিজের পায়ে নিজে কুড়াল মারছি আব্বাজান, নিজে কুড়াল মারছি।
কিন্তু দুই দিন পরে তো তোমার অন্য জিনিসের দরকার পড়বে, আলে আরে তোমার ভালো লাগবে না। আমার তো বাবা এত টাকা পয়সা নাই, বিটাটা বিক্রি করলে আমার চলবে কিভাবে?
আব্বা, আমার কিচ্ছু লাগবে না, জীবনেও না।
এখন তুমি ঈর্ষা আর ঝোঁকের মাথায় এইসব বলতাছো। আমি চাই আলেয়া তার নিজের সংসারের সুখে থাকুক। আমি আর কয়দিন বাঁচব? আমি মরার আগে দেখা যাইতে চাই তুমি আর আলেয়া সুখী হইছ।
আপনি দোয়া করবেন আব্বাজান, দোয়া করবেন।
দোয়ার সঙ্গে তোমার জন্য আমি কিছু টাকাও নিয়ে আসছি, এইটাই আমার শেষ সম্বল।
কিসের টাকা আব্বাজান?
এই টাকা দিয়ে তুমি একটা মোটরসাইকেল কিনবা, সবাই জানবে তুমি নিজের টাকায় মোটরসাইকেল কিনছো, এমনকি আলেয়াও জানবে না যে এই টাকা আমার।
তুমি আলেয়ারে ভালোবাসে ঘরে ফিরে এনেবা, সে যেন তাই জানে।
এই টাকার আমার দরকার নাই আব্বাজান।
আছে, দরকার আছে। এখন তোমার মনে হইতেছে টাকা তুচ্ছ, কিন্তু পরে তোমার মনে হবে জিনিসই আসল। তোমার যাতে সেটা মনে না হয় সেই জন্যই আমি টাকাটা তোমারে দিয়ে গেলাম। আসি।
কি মাস্টার সাহেব, এত রাতে কই থেকে আইলেন? আপনি বাড়িতে মেহমান?
মেহমান তো ভালোই আছে।
ভালোই আছে।